শিক্ষকরা স্কুলে যাতায়াত করে নিয়মিত, শিক্ষকরা স্কুলে আসে যায়, কিন্তু পড়াশোনা করতে হয় না। স্কুলে বসে থেকে তারপর বাড়ি চলে যান মাস্টারমশাইরা। কারণ সোনারপুরের দক্ষিণ শ্রীপুর স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা শূন্য। দীর্ঘ কয়েক বছর ধরে ছাত্রছাত্রী কমতে থাকে, এখন তা শূন্যে এসে দাঁড়িয়েছে। এই স্কুলে ছাত্রছাত্রী না আসায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা থেকে ছাত্রছাত্রীদের অভিভাবকরা। রাজপুর সোনারপুর পৌরসভা কলকাতা লাগোয়া বত্রিশ নম্বর ওয়ার্ডের এই প্রাথমিক স্কুলটি এখন ভগ্ন দশা অবস্থায় পড়ে রয়েছে। যাত্রাপালার রিহার্সালের জন্য স্টেজও করা হয়েছে স্কুলের এক কক্ষে। এছাড়াও খাওয়া দাওয়ার জন্য সেখানে তৈরি করা হয়েছে একটি অস্থায়ী কাঠের চুলো। গোটা স্কুল জুড়ে ভর্তি হয়ে রয়েছে আগাছা, যার ফলে বাড়ছে সাপের উপদ্রব। বাংলা জাগর ক্যামেরায় শিক্ষাঙ্গনের এই হতশ্রী দশার দেখার পর ক্ষুব্ধ অভিভাবকরা।
গোটা পাঁচ ছয়জন টিচার ছিল, একজন দু তিনজন টিচার ছিল আর দিদিমণি তিন চারজন ছিল। হ্যাঁ, সব মিলে এখন দেখি একজন আসে, উপরে বসে থাকে, বসে বসে চলে যায়। পড়াশোনার কোনো কিছুই নেই স্কুলে। আমরা এখন চাইবো যে এই স্কুলটা আবার পুনরায় জাঁকজমক হোক, মানুষে পড়তে আসুক, দিদিমণিরাও আসুক।
এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা অনিতা ঢালি তিনি জানান, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের জানুয়ারি মাস থেকে একেবারে শূন্য হয়ে গেছে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা। প্রাইমারি স্কুলের ম্যানেজমেন্টকে এই স্কুলের বিষয়ে জানানো হয়েছে। স্কুলের সভাপতি তথা রাজপুর সোনারপুর পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের পুরপিতা বরুণ সরকার বলেন, আশেপাশের প্রাইমারি স্কুলের সাথে হাই স্কুল একসাথে থাকায় তারা সেখানেই চলে যাচ্ছে। ড্রপ আউট হয়ে যাওয়া পড়ুয়াদের আবার স্কুলে ফিরিয়ে আনার জন্য পদক্ষেপ করার আশ্বাস দেন তিনি।
তাই এই স্কুলটা যদি তার পুরনো রূপ আবার ফিরে পায়, অবশ্যই আমরা এলাকাবাসী হিসাবে আমি নিজে খুব খুশি হব। এবং আমি যদি কোনো হেল্প করতে পারি, আমার যতটুকু সামর্থ্য আমি সবসময় চেষ্টা করেছি। যদি সরকার আগিয়ে এসে আমাদের এই কাজটা করতে আরও সহযোগিতা করেন, আমার মনে হয় তাহলে আরও ভালো হয়।
এখন এই স্কুল বন্ধ করে দেওয়ার কোনো পরিকল্পনা নেওয়া হবে নাকি এই স্কুলকে পুনরায় আবার নতুন করে গড়ে তোলার চেষ্টা চালাবে প্রাইমারি স্কুল কর্তৃপক্ষ? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে এলাকার মানুষের মধ্যে।